যস্মৈ দাতুং চৌরয়ন ক্ষীরভাণ্ডম গোপীনাথ খীরচোরাভিধৌত শ্রীগোপাল প্রাদুরাসিদ বসন যৎপ্রেম্নাত্যম মাধবেন্দ্রম নতোস্মি। প্রভু সন্ন্যাস গ্রহণের পর রেমুনাতে এসে উপস্থিত হয়েছেন। নীলাচল থেকে আর তিনি শান্তিপুর থেকে গমন করে সমস্ত ভক্তবৃন্দের কাছ থেকে তিনি বিদায় গ্রহণ করে প্রভু রেমুনাথে গোপীনাথ পরম মোহন ভক্তি করি কইল প্রভু তার দর্শন। তার পাদ পদ্ম নিকট প্রণাম করিতে তার পুষ্পচূড়া পড়িল প্রভুর মাথেতে। চূড়া লইয়া প্রভু মনে আনন্দিত হইয়া বহু নৃত্য গীতি কইলা ভক্তগণ লইয়া। তো প্রভু রেমুনাতে এসে গোপীনাথকে গিয়ে প্রণাম করলেন। তো প্রণাম করার সাথে সাথে কি হয়েছে, গোপীনাথের পুষ্পচূড়া পড়িলা প্রভুর মাথাতে। প্রভুর মস্তকের উপর গোপীনাথের মাথার যে পুষ্পচূড়া পরানো ছিল, মহাপ্রভু প্রণাম করার সাথে সাথে গোপীনাথের মাথার থেকে পুষ্পচূড়া খসে মহাপ্রভুর মাথার উপরে পড়েছে। তো এখানে মহাপ্রভু সেই পুষ্পচূড়া পেয়ে বহু নৃত্যগীত কইলা ভক্তগণ লইয়া, তিনি ভক্তদের নিয়ে সেখানে নৃত্যগীত করলেন। তো পরবর্তীতে প্রভু সেখানে বলছেন, সেই রাত্রি তাহা প্রভু করিলা বঞ্চন, মহাপ্রসাদ ক্ষীর লোভে রহিলা প্রভু তথা, পূর্বে ঈশ্বর পুরী তারে কইয়াছেন কথা। প্রভু সেই রাত্রিতে সেখানে থাকলেন। কেন থাকলেন? বলছেন ওই প্রসাদের লোভেই, মহাপ্রসাদ ক্ষীর লোভে করিলা রহিলা প্রভু তথা, পূর্বে ঈশ্বর পুরী তাতে তারে কইয়াছেন কথা। ঈশ্বর পুরীপাদ এই ক্ষীরচোরা গোপীনাথের কথা, আর এখানকার যে গোপীনাথের যে ভোগ অমৃত কেলি নাম যার, তো এই ভোগের কথাও তিনি আগে শ্রবণ করেছেন ঈশ্বরপুরী পাদের কাছে। তো সেই কথা মহাপ্রভু আজ ভক্তদের সেখানে ভক্তগণে কহে প্রভু, সেই তো আখ্যান পূর্বে মাধবেন্দ্র পুরী লাগি ক্ষীর কইল চুরি, অতএব নাম হইল ক্ষীর চোরা করি। তো বলছেন তিনি ক্ষীর চুরি করেছিলেন মাধবেন্দ্র পুরীপাদের জন্যে, তো সেখান থেকেই এই গোপীনাথের নাম হলো খীরচোরা গোপীনাথ। মহাপ্রভু ভক্তদেরকে শ্রবণ করাচ্ছেন, আমরা এই পর্যন্ত শ্রবণ করেছিলাম। পূর্বে শ্রী মাধবেন্দ্র পুরী আইলা বৃন্দাবন, ভ্রমিতে ভ্রমিতে গেলা গিরি গোবর্ধন। প্রেমে মত্য নাহি তার দিবারাত্র জ্ঞান, ক্ষণে উঠে ক্ষণে পড়ে নাহি স্থানায় স্থান। তো মাধবেন্দ্র পুরী এখানে বৃন্দাবনে যখন এসেছিলেন, তো সেখান থেকে তিনি কি করতেন, আসার পর থেকে ইনি সেই গোবর্ধন পরিক্রমা করতেন। তো একদিন কি হয়েছে, মাধবেন্দ্র পুরীপাদ গোবর্ধন পরিক্রমা করে তিনি শৈল পরিক্রমা করি গোবিন্দ কুণ্ডে আসি, স্নান করি বৃক্ষতলে আছে সন্ধ্যায় বসি। তো তিনি একদিন গোবর্ধন পরিক্রমা করেছেন, পরিক্রমা করে গোবিন্দ কুণ্ডে এসে স্নান করেছেন। স্নান করে তিনি গোবিন্দ কুণ্ডে যে বটবৃক্ষ আছে, আজও আছে, সেই বটবৃক্ষের তলায় তিনি বটবৃক্ষের গায়ে হেলান দিয়ে বিশ্রাম নিচ্ছিলেন। কারণ এই যে গিরিরাজ পরিক্রমা কিন্তু অনেক পরিশ্রমের। যিনি কোনোদিন না করেছেন, প্রথম যিনি করবেন, প্রথমবারই জ্বর এসে যাবে, ওই এক সপ্তাহ লেগে যাবে ওই কষ্ট যেতে, একবার পরিক্রমার কষ্ট, এই কষ্ট যেতে এক সপ্তাহ চলে যাবে যিনি না করেছেন। তো এখনকার দিনে এখনো ভক্ত আছে যারা দিনে চারবার করে পরিক্রমা করে। ভোরবেলা 3টার সময় ওঠেন, উঠেই রাধাকুণ্ডে স্নান করেন, ওখান থেকে তারা পরিক্রমা করতে শুরু করেন ভোরবেলা। তো সেই পরিক্রমার পর ফিরে আসেন, এসে পুনরায় একটু সামান্য বিশ্রাম করেন, করে পুনরায় আবার পরিক্রমা। দুপুরবেলা ভোজন করেন, দুপুরে ভোজনের পর আর একবার পরিক্রমা, বিকালবেলা এসে সামান্য একটু বিশ্রাম করে পুনরায় সন্ধ্যাবেলা আবার পরিক্রমা করে রাত্রিতে এসে বিশ্রাম করেন। এইভাবে চারবার পরিক্রমা করেন। আছে এখনো, আজও আছে এমন ভক্ত যারা দিনে চারবার করে গিরিরাজ পরিক্রমা করেন। একবারেই তো এক সপ্তাহ, একবারেই আমাদের এক সপ্তাহের মতো ছুটি, একবার পরিক্রমা করলে। আর এখনো পর্যন্ত এমন ভক্ত আছে যারা দিনে চারবার পরিক্রমা করেন। একবারেই আমাদের পায়ে সব ফোসকা পড়ে একদম চাল উঠে কি অবস্থা হয়ে যায়। তো বলছেন যারা এখন এই চারবার পরিক্রমা করছে এরা কোনো সাধারণ মানুষ নয়, এরা কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয় চারবার পরিক্রমা করা দিনে। প্রত্যহ একদিন না, মাসে একদিন না, প্রত্যহ দিনে চারবার পরিক্রমা করেন। বলছেন এনারা কোনো সাধারণ মানুষ নয়, এনারা দেবতারা, দেব দেবতা ভক্তরা আজও তারা এসে এইভাবে চারবার করে দিনে পরিক্রমা করছেন গিরিরাজের। সাধারণ মানুষের পক্ষে কোনোদিন সম্ভব নয়, একবার হতে পারে দিনে, তারপরে আর সম্ভব নয়, না হলে দুবার করতে পারবে, কিন্তু চারবার কোনোদিন সম্ভব নয় একজন সাধারণ মানুষের পক্ষে। তো এখানে বলছেন যারা চারবার প্রদক্ষিণ এখনো পর্যন্ত করছেন এরা কোনো সাধারণ ব্যক্তি নন। তো এখানে মাধবেন্দ্র পুরীপাদ তিনিও পরিক্রমা করেছেন, পরিক্রমা করে এসে গোবিন্দ কুণ্ডে জলে স্নান করেছেন। স্নান করে তিনি সেই গোবিন্দ কুণ্ডের পাশে বটবৃক্ষের তলায় গিয়ে বটবৃক্ষের গায়ে তিনি হেলান দিয়ে বিশ্রাম গ্রহণ করছেন। তো এই গোবিন্দ কুণ্ড কি? এই গোবিন্দ কুণ্ড কোথা থেকে এলো? এই গোবিন্দ কুণ্ড যে সময় ভগবান গোবর্ধন ধারণ করেছিলেন 7 দিন, তো 7 দিন পর ইন্দ্র ভাবছেন যাই দেখে আসি, ব্রজ তো সব ভেসে গেছে।
তো এই ভেবে ইন্দ্র এসেছে দেখতে। তো এসে দেখছে ব্রজে ধুলি উড়ছে। কি ব্যাপার? সব মেঘদেরকে ডাকলো, কি ব্যাপার, ব্রজে এইভাবে ধুলি উড়ছে কেন? তো মেঘরা সম্বর্তক আদি মেঘরা তারা বলছেন, প্রভু আমাদের স্টকে যা ছিল সব খালি, স্টকে আর এক ফোঁটাও বাকি নেই জল, সব আমরা বর্ষণ করেছি, তবুও ব্রজের কোনো কিছুই হয়নি। তাহলে তোমরা এখানে কি করছো? তাদেরকে ধমক দিল, মেঘরা সব চলে এলো। তো ইন্দ্র এবার ভাবতে শুরু করলেন, তাহলে কি আমি ভুল করে ফেলেছি? তাহলে আমি ভুল করেছি, স্বয়ং প্রভুকে আমি এইভাবে পরীক্ষা করতে গেছি, আমি তাকে চিনতে পারিনি। তো এই ভেবেই দেবরাজ ইন্দ্র ভাবলেন, তাহলে এখন করি কি, ভুল তো হয়ে গেছে, প্রভুর কাছে ক্ষমা চাইতে হবে। তো সেই জন্যে দেবরাজ ইন্দ্র চলে এলেন প্রভুর কাছে ক্ষমা চাইতে, সুরভি মাতাকে সাথে নিয়ে। সুরভি মাতাকে সাথে নিয়ে তিনি ক্ষমা চাইতে চলে এলেন প্রভুর কাছে। তো ভগবান ইন্দ্রকে ক্ষমা করেছিলেন। দশমীর দিন ইন্দ্র এসেছিল, দ্বিতীয়ার দিন পূজা হয়েছিল গোবর্ধন পূজা। তৃতীয়ার দিন থেকে বর্ষা শুরু হয়েছিল নবমী পর্যন্ত। দশমীর দিন ইন্দ্র এসেছিলেন ক্ষমা চাইতে। তো দশমীর দিন ইন্দ্র এসে 10টি শ্লোকে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করেছিলেন। তো ভগবান ইন্দ্রকে ক্ষমা করে দিয়েছিলেন, কিন্তু ব্রহ্মাকে ক্ষমা করেননি। কেন? ইন্দ্র সে কি করতে চেয়েছিল? সে সমস্ত ব্রজবাসীকে মেরে ফেলতে চেয়েছিল, জলে ডুবিয়ে মারতে চেয়েছিল সমস্ত ব্রজবাসীকে। আর ব্রহ্মার যে অপরাধ সে অনেকটাই কম। ব্রহ্মা শুধু হরণ চুরি করে রেখে এসেছিল মাত্র, সখাদেরকে হরণ করে তিনি ব্রহ্মলোকে রেখে এসেছিলেন পরীক্ষা করার জন্য। তো এ মাত্র চুরি করেছিল ব্রহ্মা। আর এখানে ইন্দ্র কি করেছিল? ইন্দ্র সমস্ত ব্রজবাসীদেরকে জলে ডুবিয়ে মারতে চেয়েছিল। তো এখানে ইন্দ্রের অপরাধ ব্রহ্মার থেকে অনেক বেশি। কিন্তু ব্রহ্মা যখন গিয়ে বললেন, অপরাধ ক্ষমা করো প্রভু নারায়ণ, তোমার নাভি কমলে হয়েছে জনম, ব্রহ্মা গিয়ে ক্ষমা চাইলেন, প্রভু অপরাধ ক্ষমা করে দাও, আমি তো তোমারই সন্তান, কারণ তোমার নাভি কমলে আমার জন্ম হয়েছে, তো সেদিক থেকে বিচার করলে আমি তোমারই পুত্র। কি বলছেন? ছেলের অপরাধ পিতা না করে গ্রহণ, তুমি মোরে ক্ষমা করো প্রভু নারায়ণ। ব্রহ্মা বলছেন, প্রভু আমি তো তোমার সন্তান, আর সন্তানের অপরাধ কোনোদিন পিতা গ্রহণ করে না, তো তুমি আমাকে সন্তান জ্ঞানে ক্ষমা করে দাও। কিন্তু ভগবান ব্রহ্মার দিকে ফিরেও তাকাননি, কথা তো বলা দূরের কথা, একবারও ব্রহ্মার দিকে ফিরেও তাকাননি। তো তখন ব্রহ্মা কি করলেন? উত্তর না পেয়ে ব্রহ্মা বুঝিলেন মনে, ক্ষমা নাহি পাইলাম প্রভুর চরণে। তো ব্রহ্মা বুঝতে পারলেন প্রভু আমাকে ক্ষমা করলেন না। তখন ব্রহ্মা কি ভাবলেন? প্রায়শ্চিত্ত করিব পাপে ধরায় জনমিয়া, আমি এই পাপের প্রায়শ্চিত্ত করব। কোথায়? বলছেন ধরায় গিয়ে জন্মগ্রহণ করব, ধরায় গিয়ে জন্মগ্রহণ করে এই পাপের প্রায়শ্চিত্ত করব। কিভাবে? বলছেন সেখানে গিয়ে তোমার কাছে এলাম, ভুল করেছি, ক্ষমা চাইতে তোমার কাছে এলাম, তুমি আমাকে ক্ষমা করলে না, তো আমি যাব কোথায়? বলছেন আমি ধরায় গিয়ে জন্মগ্রহণ করব, এখানে থাকবো না, ধরায় গিয়ে জন্মগ্রহণ করব, সেখানে গিয়ে তোমার নাম ধরে ডাকবো, দেখি তুমি আমাকে কতদিন না শুনে থাকতে পারো। আমি তোমার নাম ধরে ডাকবো, আর তুমি কতদিন সেই ডাক না শুনে থাকতে পারো সেটাও আমি দেখব। আর এইখানে না, বাড়িতে এলাম ক্ষমা চাইতে, ক্ষমা করলে না, আমি ধরায় গিয়ে সেখানে গিয়ে ডাকবো, এখানে থাকবো না। তো সেই ধরায় তোমাকে নেমে যেতে হবে আমাকে ক্ষমা করার জন্যে, আর দেখি তুমি যাও কিনা, কতদিন আমাকে তুমি ক্ষমা না করে থাকতে পারো। তো সেই জন্যে ব্রহ্মা চলে এলেন সেই হারেশ, পরবর্তীতে হলেন হরিদাস ঠাকুর।
তো তিনি ধরাধামে চলে এলেন। কেন? কারণ ক্ষমা করেননি। বললেন যে আমি তোমার কাছে এলাম ক্ষমা চাইতে, তুমি আমাকে ক্ষমা করলে না, তো এবার আমি ধরায় চলে যাব, সেখানে তোমাকে গিয়ে ক্ষমা করতে সেখানে যেতে হবে, আর দেখি তুমি যাও কিনা। তো সেই জন্যে তিনি ওই 3 লক্ষ নামের ব্রত নিয়েছিলেন। সর্বক্ষণ ভগবানকে তিনি ডাকতেন। আর এমন ডাকলে তিনি আর কতদিন না শুনে থাকবেন? কাউকে যদি বারবার ডাকা হয় তখন কি হয়, বিরক্ত হয়ে এসে উত্তর দিতে বাধ্য হবে। বারবার যদি একবার না, যদি 4-5 বার কাউকে ডাকা হয় সে তখন বিরক্ত হয়ে যাবে, তখন উত্তর সে দেবেই। আর এখানে ব্রহ্মা কি করছে, 3 লক্ষ নাম, মানে সারা দিন রাত, সারা দিন 3 লক্ষ নাম শেষ করতে করতে, তাও কি জলগ্রহণ করতেন না, 3 লক্ষ যতক্ষণ না শেষ হচ্ছে, 3 লক্ষ শেষ হবে, তারপর আগামী দিনেরটাও আবার, মানে আজকেরটা শেষ হতে হতে আগামী দিনেরটা আবার শুরু হয়ে যেত। তো এইভাবে তিনি 3 লক্ষ নাম করতেন। কেন? ওই যে ক্ষমা করেননি, অপরাধ করেছি, তো সেই ক্ষমা করার জন্য বলছেন প্রভু তোমাকে নেমে যেতে হবে, আমি যেখানে যাব সেখানে তোমাকে যেতে হবে, কারণ আমি তোমার কাছে এসেছি, ক্ষমা করনি, তো এবার আমাকে তোমাকেই যেতে হবে, আমি যেখানে যাব সেখানে তোমাকেই যেতে হবে আমাকে ক্ষমা করার জন্য। তো সেই জন্যে ভগবান বাধ্য হয়ে, গৌরচন্দ্র ভগবান কি জয়, তিনি আসতে বাধ্য হয়েছেন। কারণ এই যে 3 লক্ষ, মানে সারা দিন তার নাম ধরে তিনি ডাকছেন। এদিকে হরিদাস ঠাকুর, ওদিকে অদ্বৈত প্রভু, তিনি তো জগতের দুঃখ দুর্দশা দেখে আর থাকতে পারলেন না। মোর প্রভু আসি যদি করেন অবতার, তাহা হইলে এসব জীবের হয় উদ্ধার। অদ্বৈত প্রভু দেখলেন যে এই সমস্ত জীবের কি করে উদ্ধার হবে, তো সেই জন্য অদ্বৈত প্রভু তিনিও ডাকতে শুরু করেছেন। আর এদিকে হরিদাস ঠাকুর তো ডাকছেনই আগের থেকে, সারা দিন দিনে 3 লক্ষ বার নাম ধরে ডাকছেন। তো এই ডাক একদিন ডাকতে ডাকতে, মানে নাম ধরে ডাকতে ডাকতে কি হয়, নাম মানে কি, নময়তি ইতি নামহ, মানে নামের নাম ধরে ডাকতে থাকলে একদিন না একদিন তার কর্ণে যাবেই যাবে, তিনি উত্তর দেবেই দেবে। তো এই জন্যে তিনি 3 লক্ষ নামের ব্রত ধারণ করেছিলেন। তো এখানে ব্রহ্মা তো সামান্য অপরাধ করেছিল, কিন্তু ইন্দ্র যে অপরাধ করেছিল সে অপরাধের ক্ষমা হয় না। সমস্ত ব্রজবাসীকে ডুবিয়ে মারতে চেয়েছিল, কিন্তু ভগবান ইন্দ্রকে ক্ষমা করে দিলেন। কেন? কারণ ইন্দ্রের জন্য কি হলো, সমস্ত ব্রজবাসী 7 দিন ভগবানের কাছে থাকার সৌভাগ্য লাভ করেছিল। এই জন্যে যে ইন্দ্র কি করেছে, সমস্ত ব্রজবাসীকে এক জায়গায় করেছে আর ভগবানের চরণতলে এনে হাজির করেছে। এক জায়গায় না, শুধু এক জায়গায় করেনি, ভগবানের কাছে এনে হাজির করেছেন সমস্ত ব্রজবাসীকে। তো সমস্ত ব্রজবাসী ভগবানকে 7 দিন ধরে দর্শন করেছেন। তো এই জন্যে তিনি ইন্দ্রকে ক্ষমা করেছিলেন, কিন্তু ব্রহ্মাকে ক্ষমা করেননি। ব্রহ্মা দূর করে দিয়েছেন ভগবান থেকে ভক্তদেরকে, আর ইনি ভক্তদেরকে সাথে করে দিয়েছেন, সাথে করিয়েছেন। এই জন্যে তিনি ইন্দ্রকে ক্ষমা করিয়েছেন। আরেকটি কারণ কি? আরেকটি কারণ হচ্ছে এই, ইন্দ্রের পদ ছোট পদ, কিন্তু ব্রহ্মার পদ সব থেকে বড় পদ। ব্রহ্মার পদ হচ্ছে সব থেকে বড় পদ। এই জন্যে প্রধানমন্ত্রী যদি ভুল করে তাহলে সমস্ত দেশবাসীকে ভোগ করতে হবে, আর মুখ্যমন্ত্রী যদি ভুল করে শুধুমাত্র একটা রাজ্যবাসী ভোগ করবে। তো ইন্দ্রের পদ এই মুখ্যমন্ত্রীর পদের মতো, কিন্তু ব্রহ্মার পদ ভারতের প্রধানমন্ত্রীর মতো। তো এই জন্যে ভগবান বলছেন তোমাকে আমি দিয়েছি সব থেকে বড় পদ। শুধু পদ দেয়নি, পদের সাথে সাথে কি বলছেন, সমস্ত জ্ঞান আমি দিয়েছি তোমাকে, সমস্ত জ্ঞান আমি তোমাকে দিয়েছি, তুমি আমারই শিষ্য। সমস্ত জ্ঞান ভগবান ব্রহ্মাকে দিয়েছিলেন। যখন সেই সৃষ্টির দায়িত্ব দিলেন, ব্রহ্মা বললেন প্রভু এত বড় দায়িত্ব আমি পালন করব কি করে? তো সেখানে সমস্ত জ্ঞান, চতুর্শ্লোকী ভাগবত সবকিছু ভগবান ব্রহ্মাকে দান করলেন। তো বলছেন আমি তোমাকে সমস্ত জ্ঞান দিয়েছি, কোনো কিছু দিতে কম করেনি, কোনো কিছু কম রাখিনি, তো তুমি কি করে এত বড় ভুল করলে? এই জন্যে তিনি ব্রহ্মাকে ক্ষমা করেননি। কিন্তু ইন্দ্র ছোট, এই জন্যে তিনি ইন্দ্রকে ক্ষমা করে দিলেন। তো ইন্দ্র তখন কি করলেন, ভগবানকে অভিষেক করিয়েছিলেন, ভগবানকে অভিষেক করালেন। আর সেই অভিষেকের যে জল, সেই জল ওই কুণ্ডে এসে জমা হলো। ওইখানে যেখানে এসে জমা হয়েছিল সেই জায়গার নাম হলো গোবিন্দ কুণ্ড। সেই কুণ্ড আজও এখনো আছে। তো সেই গোবিন্দ কুণ্ডে মাধবেন্দ্র পুরীপাদ স্নান করলেন। স্নান করে তিনি ভগবানেরই কথা স্মরণ করছিলেন। তো স্মরণ করতে করতে তিনি সেখানে ঘুমিয়ে পড়লেন, মানে পরিশ্রম হয়েছে, তো পরিশ্রমের জন্যে তিনি সেখানে ঘুমিয়ে পড়েছেন। আর যখন ঘুমিয়ে পড়েছেন তিনি স্বপ্নে তিনি সেখানে ওই তন্দ্রা মতো ভাব এসেছে। তন্দ্রা যখন ভাব এসেছে সেখানেই তিনি হঠাৎ এক বালককে দর্শন করলেন। যেই বালককে দর্শন করলেন মানে তন্দ্রা তন্দ্রা ভাব এসে গেছে, তো সেই অবস্থাতেই তিনি সম্মুখে দেখলেন এক বালক এসে দাঁড়িয়েছে। তো এবার সেই বালককে দেখেই চোখ খুলে গেছে, আর ঘুম ভাব নেই। সেই বালককে দেখেই তিনি যেই ঘুমের ঘোর কেটে গেছে, মানে সেই বালককে দর্শন করার সাথে সাথে এবার ওই যে ঘুমের ঘোর ছিল চোখে, এদিকে সেই বালকও সম্মুখে দাঁড়িয়ে আছে, আর এনার মধ্যে ঘুমের ঘোরও আছে, চোখটা হয়তো খুলেছেন কিন্তু কথা বলতে পারছেন না, চুপচাপ বসে আছেন সেই বালকের মুখের দিকে তাকিয়ে, কোনো কথা বলছেন না। তো সেই বালকও ওনার মুখের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে, ইনিও তার মুখের দিকে তাকিয়ে বসে আছে, কেউ কোনো কথা বলছেন না, সবাই দুইজন দুইজনার দিকে তাকিয়ে আছে, কেউ কোনো কথা বলছেন না। তখন ভগবান দেখলেন যে আমাকেই আগে বলতে হবে। তখন ভগবান বলছেন, ও গো মাধব, ভাবছ তুমি কি, তোমার লাগি দুগ্ধ ভাণ্ড আমি বয়ে এনেছি। ও গো মাধব, ভাবছ তুমি কি, কি ভাবছো তুমি আমার মুখের দিকে তাকিয়ে এইভাবে চুপচাপ বসে আছো কেন, কি ভাবছো তুমি? দেখো আমি তোমার জন্যে নিজে হাতে দুগ্ধ ভাণ্ড বয়ে এনেছি। এই কথা শ্রবণ করেও তো ওনার চোখগুলো আরো বড় বড় হয়ে গেছে। কি তুমি আমার জন্যে দুগ্ধ ভাণ্ড বয়ে এনেছো? তখন মাধবেন্দ্র পুরী জিজ্ঞাসা করছেন, কে তুমি, আর আমি যে এখানে অনাহারে বসে আছি তুমি সেটা কি করে জানলে? পুরী কহে কে তুমি, কাহা তোমার বাস, কেমনে জানিলে আমি করি উপবাস। মাধবেন্দ্র পুরীপাদ বললেন যে কে তুমি, কাহা তোমার বাস, আর কেমনে জানিলে আমি করি উপবাস। আমি যে উপবাস করে আছি, উপবাসী আছি, তুমি সেটা কি করে জানলে, তোমার বাড়ি কোথায়? তখন ভগবান বলছেন, বালক কহে গোপ আমি এই গ্রামে বসি, আমার গ্রামেতে কেহ না রহে উপবাসী।
ভগবান বলছেন যে আমার এই গ্রামেতেই বাড়ি, আর আমার গ্রামে কেউ উপবাসী থাকে না। কি বলছেন? কেহ মাগি খায় অন্ন, কেহ দুগ্ধ হার, অযাচক জনে আমি দিত আহার। বলছেন কেহ মাগিয়া খায় মানে ভিক্ষা করে খায়, আর কেহ দুগ্ধ পান করে, আর যিনি অযাচক, কাউকে তিনি কারোর কাছে কোনো কিছু চান না, আমি তাকে ভোজন করাই। তো মাধবেন্দ্র পুরীপাদ বলছেন তো আমি যে অনাহারে বসে আছি সেটা তুমি জানলে কি করে? তখন ভগবান বলছেন দেখো এইখানে তুমি তো বসে আছো, তো ওই ব্রজ মাইয়ারা জল নিতে এসেছিল গোবিন্দকুণ্ডে, তো তারা জল নিয়ে যাওয়ার সময় আমাকে গিয়ে বলল যে ওইখানে একজন বাবা অনাহারে বসে আছে, যা তুই গিয়ে ওনাকে একটু দুগ্ধ দিয়ে আয়। আর তা এবার বলছে তো আমি যে অনাহারে আছি, তো এই যে ব্রজমাইয়ারা জল নিয়ে গেল, তো তারা তোমাকে কেন বলতে গেল? মাধবেন্দ্র পুরীপাদ জিজ্ঞাসা করছেন। তো তারা হয়তো আমাকে দেখে গেছে, তো তারা তো দিয়ে যেতে পারতো, তো তোমাকে কেন বলতে গেল? তখন ভগবান বলছেন দেখো আমাকে এই জন্য বলতে গিয়েছে, কারণ যারা তোমাকে দর্শন করেছে তাদের ঘরে এখন আর দেওয়ার মতো কিছু নেই, কারণ সন্ধ্যা গড়িয়ে এসেছে, তাদের ঘরে যা ভোজন ছিল সব শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের গৃহে অনেক গাভী আছে, আর সেই জন্যে সারাদিন আমাদের ঘরে দুগ্ধ শেষ হয় না। তো সেই জন্যে তারা আমাকে গিয়ে বলল যে যা তুই ওনাকে গিয়ে একটু দুগ্ধ দিয়ে আয়। তো তুমি কি জন্যে ভিক্ষা করো না, কি জন্যে তুমি এখানে বসে আছো? তখন মাধবেন্দ্র পুরীপাদকে গোপাল সেই দুধের ভাণ্ড হাতে দিয়ে বলছেন যে তুমি এই দুগ্ধ ভাণ্ড পান করে নিও, আমার কিন্তু সময় হয়ে যাচ্ছে, আমাকে ওই দুগ্ধ দহন করতে যেতে হবে। তো এই বলে তিনি সেই দুগ্ধ ভাণ্ড পুরী গোসাইয়ের কাছে দিয়ে ভগবান চলে গেলেন। তো এবার মাধবেন্দ্র পুরীপাদ সেই দুগ্ধ ভাণ্ড কিছুক্ষণ পরে ভাবছেন যাই বালক তো দিয়ে গেল, তো আমি কেন আর বসে থাকি, পান করে। তো এবার তিনি পান করেছেন। পান করার সাথে সাথে দুগ্ধ পান করি ভাণ্ড ধুইয়া রাখিল, বাট দেখে সেই বালক পুনরায় তো তিনি দুগ্ধ পান করেছেন, পান করে এবার ভাবছেন সে কখন আসবে ওই পাত্র নিয়ে যেতে, এই ভেবেই তিনি পথের দিকে তাকিয়ে বসে আছেন। এবার বসতে বসতে ওই পুনরায় ওই যে তন্দ্রা ভাব ছিল, তো এনার জন্য সেই ভাব তো কিছুটা কেটে গিয়েছিল। এবার যেই সেই দুগ্ধ পান করেছেন, ভগবান দিয়ে গেছে, ভগবানের হাতের স্পর্শ আছে, তো এই দুগ্ধ পান করার সাথে সাথে তো সমস্ত শরীর পুলকিত হতে শুরু করেছে। এবার উনি ভাবছেন যে এই বালক কে, কে আমাকে দুগ্ধ পান করিয়ে গেল এইভাবে, আর এই দুগ্ধ পানের পরে আমার শরীরে এমন অনুভূতি কেন হচ্ছে? তো এই ভাবতে ভাবতে তিনি ওখানে পুনরায় আবার এবার ঘুমিয়ে পড়েছেন। এবার তিনি ওই বটবৃক্ষে হেলান দিয়ে ঘুমিয়ে পড়েছেন। এবার ঘুমিয়ে পড়ে স্বপ্নে দেখে সেই বালক সন্মুখে আসিয়া এক কুঞ্জে লইয়া গেলা হাতে হাত ধরিয়া। তিনি স্বপ্ন দেখছেন পুনরায় সেই বালক এসে দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে হাত ধরেছেন, হাত ধরে বলছেন।